আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে আপনাদের সবচেয়ে ইউনিক কালেকশন দেখাবো, এটা হচ্ছে কটকটি আংটি। তো সোনার কটকটি আংটির দাম আপনাদের দেখাবো। অনেকে অনেক ইউনিক জিনিস খুঁজে, এটা হচ্ছে সোনার কটকটি আংটি, হচ্ছে ওই যে একটা সিরিয়াল ছিল কিরণমালা না, তো তার থেকে এটা হচ্ছে ইন্সপায়ার নিয়ে নাকি বানানো।
কিরণমালা।
তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন আনন্দ জুয়েলার্সে আছি। আমি ভিডিও শেষে কার্ডটা দেখে দিব, আমাদের হেল্প করছে উত্তম ভাইয়া।
আমাদের একটা ছবি নিয়ে
তো এখানে কিন্তু সবাইকে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক কালেকশন আছে। তো কটকটি আংটির দাম আমরা জানবো। তো ভাইয়া প্রথমে এই যে এই আংটিটা দেখতে পাচ্ছি,
এটা আছে আপনার এক ভরি।
ওয়াও, এক ভরি না, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে একদম ফুল, মানে যাদের নেলস নেই তাও কিন্তু এই যে এরকম করে নেলস আপনারা ব্যবহার করতে পারবেন।
নেলস ব্যবহার করতে পারবেন।
আর এটা হচ্ছে কি বলে এটা ভাইয়া জানি, কি আংটি বলে, মানে
এটাকে কটকটি আংটি এবং নখ আংটি বলে।
হ্যাঁ হ্যাঁ, নৌকা আংটি বা কটকটি আংটি। আর এটা হচ্ছে ছোট বড় করা যায় না, ফ্রি সাইজ, হ্যাঁ হ্যাঁ এটাই বলতে চাচ্ছিলাম, এটা হচ্ছে ফ্রি সাইজ করা আছে।
ছোট বড় ফ্রি সাইজ করা আছে।
আচ্ছা, এটার আগে দামটা আমরা জানবো।
এটা এক ভরি, এটা গোল্ডের দাম আসবে আপনার 64,000 টাকা।
আচ্ছা, কত ক্যারেট আছে এখানে?
এটা 22 ক্যারেট আছে।
22 ক্যারেট। আচ্ছা, এটা 64,000 টাকা আসবে।
জি, এটা বাইরের দুবাই।
তো ভাই আপনারা একবারে মেকিং চার্জ সহ বলছেন?
এটা হচ্ছে আপনার মেকিং চার্জ পড়বে আপনার 66,000 টাকা।
আচ্ছা, মানে একবারে টোটাল হচ্ছে 66,000 টাকা পড়বে আর কি।
66,000 টাকা পড়বে।
আচ্ছা, এই যে এটা, এগুলো তো বাংলাদেশে তৈরি না?
আর এটা, এটা বাইরের দুবাই।
ও, এটা দুবাইয়ের। আচ্ছা, এটা যেটা দেখাচ্ছি এটা এখন দুবাইয়ের।
জি জি, এটা দুবাই। এটা হচ্ছে আপনার এক ভরি 4 আনা।
আচ্ছা, এটা এক ভরি 4 আনা দেখতে পাচ্ছেন, একদম নেলস এর মতন আসলে দেখতে পাচ্ছেন উপরে। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হবে আপনার 82,000 টাকা।
82,000 টাকা। আচ্ছা, কত ওজন আছে?
এটা এক ভরি 4 আনা ওজন আছে।
এগুলো সব 22 ক্যারেট না?
22 ক্যারেটের। জি,
এটা হচ্ছে এক ভরি 4 আনা ওজন, খুবই সুন্দর। আচ্ছা, এটাও কিন্তু একই রকম। আচ্ছা, এরপরে একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু মিনা করা, খুবই সুন্দর।
মিনা করা, মিনা কাজ আছে।
ওয়াও, এই
ড্রেসের সাথে ম্যাচিং করে
একদম অনামিকা, মানে ফিঙ্গারের আপনার পরার জন্য এটা বেস্ট, কারণ দেখতে পাচ্ছেন নেলসটা কিন্তু একদম সরু, খুবই সুন্দর। এটার ডিজাইনটা দেখুন।
মিষ্টি দিছস? মিষ্টি খাই বেটা।
আচ্ছা, এটার ওজনটা কত আছে?
এটা আছে এক ভরি 3.5 আনা।
এটা হচ্ছে এক ভরি 3.5 আনা না?
জি জি,
এটা এক ভরি 3.5 আনা আছে। এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা আসবে আপনার 79,000 টাকা।
এটার প্রাইস আসবে হচ্ছে 79,000 টাকা। খুবই সুন্দর দেখুন। আচ্ছা দেখি এটা একটু ঠিক করে দেন তো, করে গেছে। আচ্ছা, তো এইগুলো আপনাদের দেখালাম, এগুলো হচ্ছে কটকটি ফিঙ্গার রিং। আর এগুলো আপনাদের পেতে হলে আনন্দ জুয়েলার্সে চলে আসতে হবে। এটা হচ্ছে উত্তরা হটলাইন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে north tower, shop number 202, second floor, sector 7, Uttara, Dhaka 1230। Phone number, mobile number দেওয়া আছে।
আর এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আসলে কিন্তু এই ভাইদের আপনারা দেখতে পারবেন এখানে, তাহলে আপনারা চিনে যাবেন আর কি। অনেক সময় দোকান আমরা চিনতে পারি না, কিন্তু মানুষের মুখ দেখলে চট করে মানে চেনা হয়ে যায়।
চেনা যায়, হ্যাঁ।
আর কোনো সমস্যা থাকলে কিন্তু এখানে আপনারা কল দিলে যে দোকানটা চিনতে পারছি না, এখানে অবশ্য চেনা চেনার কিছু নেই। সেকেন্ড থার্ড ফ্লোর না, এটা থার্ড ফ্লোরে আসলে কিন্তু পেয়ে যাবে।
Second floor.